নতুন বছরে ভারতের জন্য বাংলাদেশের ভিসা প্রক্রিয়ায় জটিলতা আরও বেড়ে গেছে। আগে যেমন ভারতীয়রা সহজেই ভিসা পেয়ে যেতেন, এখন আর সেই সুযোগ সুবিধা মিলছে না। বর্তমান পরিস্থিতি অনুযায়ী ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনা ভিসা ইস্যুতে প্রভাব ফেলছে বলে জানা গেছে। কলকাতায় অনেকেই ভিসা সেন্টারে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন, কিন্তু ভিসা আবেদন জমা দিতে পারছেন না। এই দৃশ্য এখন শহরের একটি সাধারণ চিত্র হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন হাজার হাজার মানুষ ফিরে যাচ্ছে হতাশ হয়ে, কারণ ভিসা সেন্টারে ইস্যু করার জন্য নির্দিষ্ট স্লট শেষ হয়ে যাচ্ছে। কলকাতাস্থ ডেপুটি হাইকমিশনের সূত্রে জানা গেছে, আগে প্রতিদিন গড়ে ৩৫০ থেকে ৪০০ জনকে ভিসা দেওয়া হতো, কিন্তু বর্তমানে তা মাত্র ৭০ থেকে ৭৫টি। এমনকি কিছু সূত্রে ধারণা করা হচ্ছে যে আগামী দিনগুলোতে ভারতীয় নাগরিকদের জন্য বাংলাদেশের ভিসা আরও কমিয়ে দেওয়া হতে পারে, যদিও মিশনের কোনো কর্মকর্তা এ বিষয়ে মুখ খুলতে চাননি। বাংলাদেশের ভিসা সেন্টার জানিয়েছে, তাদের পক্ষে কিছু করা সম্ভব নয়, কারণ বাংলাদেশ সরকার প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক আবেদন গ্রহণ করার নির্দেশ দিয়েছে এবং সেটি ছাড়িয়ে যাওয়া কোনো উপায় নেই। এর ফলে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন ভারতীয় নাগরিকরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের ভারতীয় দূতাবাস কিছুদিন ভিসা কার্যক্রম বন্ধ রেখে আবার চালু করলেও তা চলছে অত্যন্ত সীমিত আকারে। মেডিকেল বা জরুরি কাজ বাদে বাংলাদেশিদের জন্য অন্য কোনো ভিসা দিচ্ছে না ভারত সরকার। তাহলে কি যেভাবে না বলে ঢাকার ভারতীয় হাইকমিশন বাংলাদেশিদের ভারতীয় ভিসা দেওয়া সীমিত করেছে, সেই পথেই হাঁটছে কলকাতার অবস্থানরত বাংলাদেশ মিশন, যে কারণে ভিসা পাচ্ছে না পশ্চিমবঙ্গবাসী? প্রশ্ন এখন জোরালো হচ্ছে। তথ্য বলছে, ৫ আগস্টের আগে কলকাতার মিশন থেকে দিনে হাজারের বেশি আবেদন জমা পড়ত। প্রতিদিন গড়ে কম বেশি ৫০০-র মতো ভারতীয়রা বাংলাদেশের ভিসা পেয়ে থাকত। এটা মৌসুম বা উৎসবে ৭০০ ছাড়িয়ে যেত। এরপর চিন্ময়ের গ্রেফতার এবং গত ২ ডিসেম্বর ত্রিপুরায় বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে হামলা। সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের অবস্থানরত পরপর সবকটা বাংলাদেশ মিশনের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। সব মিলিয়ে কলকাতা থেকে বাংলাদেশ ভিসার সংখ্যা এখন ১০০-র নিচে নেমে গেছে। জানা যায়, এই মুহূর্তে ভারতীয়দের জন্য মাল্টিপল ভিসা বন্ধ, সকলকে দেওয়া হচ্ছে সিঙ্গেল এন্ট্রি ভিসা, তাও নির্দিষ্ট স্লট অনুযায়ী। রায়হানা মুন, probash khabor।